দর্শক, পুরো ভিডিওটি দেখুন আর আমার প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। কোন জিনিস কাটলে ছোট না হয়ে বড় হয়ে যায়? সঠিক উত্তর গর্ত। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি খবরের কাগজ বিক্রি হয়? ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে সবথেকে বেশি খবরের কাগজ বিক্রি হয়। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি? সঠিক উত্তর লিপস্টিক। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন দেশেতে প্রথম ফাইভ জি চালু হয়েছিল? সঠিক উত্তর কোরিয়াতে। ছয় পায়ে আসে, চার পায়ে বসে, দুই পা ঘষে, নোংরা জিনিস ভালোবাসে, বলুন তো কে সে? সঠিক উত্তর মাছি। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। শ্যাম্পুর আবিষ্কার কোন দেশে হয়েছিল? সঠিক উত্তর ভারত দেশে। ডানা আছে পাখি নয়, মেয়েরা রক্ত খায় ছেলেরা নয়, বলুন তো কে সে? সঠিক উত্তর মশা। শুধুমাত্র স্ত্রী মশারাই রক্ত খায়, পুরুষ মশারা রক্ত খায় না। কোন ফল নিয়মিত খেলে ক্যান্সার রোগ হবার ঝুঁকি কমে যায়? সঠিক উত্তর লেবু জাতীয় যে কোনো ফল। কাজে লাগালে মরে যায়, কাটলে আবার জীবন পায়, বলুন তো কে সে? আশা করি আপনি পেরেছেন। সঠিক উত্তর পেন্সিল। কতগুলি আপেলের বীজ খেলে একটা মানুষের মৃত্যু হতে পারে?
সঠিক উত্তর একশোটির বেশি। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো নারকেল। কোন ফল খেলে দাঁত সাদা চকচকে হয়ে যায়? সঠিক উত্তর স্ট্রবেরি। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ফুলের নাম বলুন তো। এখানে ফুলের নামটি হলো টগর। পৃথিবীর সবথেকে লম্বা নদীর নাম কি? পৃথিবীর সবথেকে লম্বা নদী হলো নীল নদ। ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়? বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয় চৌঠা ফেব্রুয়ারি। বলুন তো এখানে মিষ্টির নামটা কি হবে? এখানে নামটা হবে মিহিদানা। কোন গ্রহ সবথেকে কম সময়ে সূর্যকে প্রদক্ষিণ করে? বুধ গ্রহটি সবথেকে কম সময়ে সূর্যকে প্রদক্ষিণ করে। এমন একটা সবজির নাম বলুন তো যার মধ্যে একটা শহরের নাম থাকবে। সঠিক উত্তর সিমলা। অ্যাম্বুলেন্সের আবিষ্কার কোন দেশে হয়েছিল? অ্যাম্বুলেন্সের আবিষ্কার হয়েছিল স্পেন দেশেতে। কোন জিনিস আমরা জীবনে দুবার ফ্রিতে পাই কিন্তু তৃতীয়বার টাকা দিয়ে কিনতে হয়?
সঠিক উত্তর দাঁত। কোন দেশে হাতি মারবার শাস্তি মৃত্যুদণ্ড? সঠিক উত্তর শ্রীলঙ্কা দেশেতে হাতি মারবার শাস্তি হলো মৃত্যুদণ্ড। কোন জিনিস আপনাকে এক জায়গা থেকে অন্য জায়গাতে নিয়ে যায় কিন্তু সে একটুও নড়ে না? সঠিক উত্তর সিঁড়ি। কোন গাছ সবথেকে তাড়াতাড়ি বড় হয়? সঠিক উত্তর বাঁশ গাছ। ইংরাজি ক্যালেন্ডারে কতগুলি মাসে আটাশ দিন থাকে? সঠিক উত্তর সবগুলি মাসেই। বাঘের আগে ভারতের জাতীয় পশু কী ছিল? সঠিক উত্তর সিংহ। কোন ফল আপনি কোনোদিনও টাকা দিয়ে কিনতে পারবেন না? সঠিক উত্তর কর্মফল। কোন প্রাণীর দুধ সবথেকে বেশি মিষ্টি? হাতির দুধ সবথেকে বেশি মিষ্টি। কার চারটি পা থাকে কিন্তু সে চলতে পারে না? সঠিক উত্তর চেয়ার। পৃথিবীর সবথেকে লম্বা ঘাসের নাম কি? পৃথিবীর সবথেকে লম্বা ঘাস হলো বাঁশ। সাজালে সাজে বাজালে বাজে, জিনিসটা লাগে রান্নার কাজে, বলুন তো কি? সঠিক উত্তর হাঁড়ি। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
বাংলাদেশের জাতীয় ফুল হলো শাপলা। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন পাখিকে উল্টে দিলে ফুল হয়ে যায়? কি এমন জিনিস যেটা প্রথমে খেতে মিষ্টি লাগে, তারপরে খেতে ঝাল লাগে? সঠিক উত্তর দারুচিনি বা দারচিনি।